আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। তো বরাবরের মতো আজকেও আমরা চলে এসেছি আমাদের সরবরাহকৃত একদিন বয়সের বাচ্চার পাইকারি আপডেট নিয়ে। তো জায়গা ও স্থান ভেদে বাচ্চার রেট কিছু কম বেশি হতে পারে এবং মুরগির বাচ্চার আপডেট যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। তো আর কথা না বাড়িয়ে শুরু করছি আজকের পাইকারি মুরগির বাচ্চার আপডেট। আমাদের সোনালী বাচ্চার রেট আজকে 35 টাকা, সোনালী ক্লাসিক বাচ্চা 37 টাকা, আমাদের ফাউমি মুরগির বাচ্চা 42 টাকা, আমাদের সোনালী হাইব্রিড সুপার হাইব্রিড বাচ্চা বর্তমানে 50 টাকা, আমাদের টাইগার মুরগির বাচ্চা বর্তমানে 56 টাকা, ব্রয়লার বাচ্চা এ গ্রেড 45 টাকা, বি গ্রেড 40 টাকা, আমাদের কালার বার্ড বাচ্চা বর্তমানে 54 টাকা এবং আমাদের প্যারেন্টস কোয়ালিটি টাইগার মুরগির বাচ্চা আলোচনা সাপেক্ষে, যেহেতু যাচাই বাছাই এবং ম্যারেক ভ্যাকসিন করে দেওয়া হবে। তো এই ছিল আমাদের বর্তমান পাইকারি মুরগির বাচ্চার আপডেট। তো এরকম নিত্য নতুন তথ্যবহুল ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন এবং গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং বাচ্চা অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া মার্কেটিং বিভাগের নাম্বারে যোগাযোগ করুন। আজকের জন্য বিদায় নিচ্ছি।